নমস্কার বন্ধুরা আমার গোপাল চ্যানেলে সবাইকে স্বাগতম সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো আমিও আছি ভালো চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা যে ব্যক্তি এই সাতটি কাজ করে সে জীবনে কখনো ধনী হতে পারবে না তার হাতে টাকা পয়সা আসবে না আমরা সবাই ধনী হওয়ার স্বপ্ন দেখি কীভাবে আমরা বেশি টাকা উপার্জন করতে পারি কীভাবে আমরা আমাদের সমস্ত চাহিদা পূরণ করতে পারি কিন্তু আপনি যদি এই সাতটি কাজ করতে থাকেন তাহলে আপনি গরিবই থাকবেন কখনোই ধনী হতে পারবেন না তাই আপনি যদি এই আপনার দরিদ্রতা থেকে মুক্তি পেতে চান তবে আপনাকে এই সাতটি কাজ বন্ধ করতেই হবে কোন কোন সেই সাতটি কাজ যা করা উচিত নয় চলুন আসলে সেটাই আমরা জেনে নেব আজকে নাম্বার একে বলা হয়েছে সময়ের অপচয় আমরা যদি সময় নষ্ট করতে থাকি তাহলে আমরা কখনোই ধনী হতে পারবো না কখনোই অনেক টাকার মালিক হতে পারবো না আমরা যে ব্যক্তি সময় মতো কাজ করে না সে কখনোই সফলতা পায় না তাই সময়ের মূল্য বুঝতে হবে এই মুহূর্তে আমাদের হাতে যতটুকু সময় আছে আমরা যদি সেই সময় নষ্ট করতে থাকি তাহলে আর দুই বছর পর চাইলেও এই সময়টা কিন্তু আমরা ফেরত পাবো না মনে রাখবেন বন্ধুরা জীবনে সব কিছু আবার পাব কিন্তু সময় কিন্তু একবার একমাত্র জিনিস যা কখনো ফিরে পাওয়া যায় না কখনও ফিরে আসে না তাই সময়ের মূল্য বুঝুন অযথা সময় নষ্ট করবেন না যে ব্যক্তি সময়ের মূল্য বোঝে না সে কখনো অনেক টাকা উপার্জন করতে পারে না কখনো ধনী হতে পারে না সে আর নাম্বার দিয়ে বলা হয়েছে অন্যের উপর নির্ভর করা বন্ধুরা আপনি যা করতে চান বা যে কাজে করতে চান কখনো অন্যের উপর নির্ভর করবেন না এটা কখনোই ভাববেন না যে সে যদি আমাকে সাহায্য করে তবেই আমি এটি করতে সক্ষম হব আমার তার সমর্থন দরকার তাকে ছাড়া আমি কিছুই করতে পারি না এভাবে কখনো ভাববেন না আপনার মধ্যে এমন সাহস আনুন এমন ক্ষমতা আনুন যে আমি একাই যথেষ্ট আমি একাই সব কিছু করতে পারি এবং নাম্বার তিনে বলা হয়েছে খুব বেশি খরচ করা বিশেষ করে আজকের তরুণরা যদি কিছু উপার্জন করতে চান জীবনে কিছু সঞ্চয় করতে চান তাহলে তাহলে আপনার খুব বেশি খরচ করা খুব বেশি পার্টি করা বন্ধ করা উচিত ভবিষ্যৎ নিয়ে একটু ভাবুন আপনি যদি অর্থ উপার্জন করতে চান ধনী হতে চান তাহলে আপনার খরচ একটু কমিয়ে দিন এবং ভবিষ্যতের জন্য কিছু চিন্তা মাথায় রাখুন যে ব্যক্তি অন্য অর্থ অপচয় করে সে কখনো ধনী হতে পারে না যেখানে প্রয়োজন নেই সেখানেও যদি আপনি অতিরিক্ত ব্যয় করেন তাহলে আপনার দরিদ্রতা কখনোই দূর হবে না তার যে আপনার আশেপাশে এমন মানুষ বাস করে যারা খুব দরিদ্র যাদের দুবেলা খাবার না। যার পরার মতো জামা নেই কাপড় নেই এমন দরিদ্র ব্যক্তির সেবা করুন আপনি অন্যকে যা কিছু দেবেন ঈশ্বর তা আপনাকে চার গুণ করে ফিরিয়ে দেবেন তাই অর্থ অপচয় না করে গরিবদের সেবা করাই উত্তম হবে এছাড়াও আয়ের চেয়ে বেশি ব্যয় করার অভ্যাস থাকলে আপনি কখনোই ধনী হতে পারবেন না এমনকি আয় দিন দিন বাটে থাকার সুবিধাও নতুন খরচে নতুন খাতা খুলবেন না জীবন যাত্রার মান ব্যয়বহুল করার চেষ্টা করুন চেষ্টা থেকে বিরত থাকুন নাম্বার চার যে ব্যক্তি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না সেও চিরকাল দরিদ্র থেকে যায় যে ব্যক্তি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে চিন্তিত থাকবে সে কখনোই কিছু করা শুরু করবে এখনই কিছু করা শুরু করবে কিছু সঞ্চয় করা শুরু করবে তাই ভবিষ্যৎ নিয়ে চিন্তা করুন এবং আজই কিছু করা শুরু করুন এটি করলে আপনি দ্রুত ধনী হয়ে উঠতে পারবেন নাম্বার পাঁচ ধৈর্য না থাকা কিছু লোকের এমন অভ্যাস আছে যে তারা আজ যদি নতুন ব্যবসা বা কোনো কাজ শুরু করে তবে তার সাথে যেন তার ফল পায় সাথে সাথে যেন প্রচুর লাভ হয় সাথে সাথে যেন প্রচুর অর্থ উপার্জন করতে পারে কিন্তু বন্ধুরা এমনটা কখনোই হয় না আপনি আজ যে কাজটি শুরু করেছেন কিছুদিন তাতে কঠোর পরিশ্রম করুন এক সময় পরে বা দুই বছর পরে অবশ্যই আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন তাই বেশি তাড়াহুড়ো করবেন না আমরা এমন অনেক লোককে দেখেছি তারা একটি ছোট মুদির দোকান চালু করেছে তারপর যদি ভালো কাস্টমার না আসে তবে তারা চার দিন পরে সেটি বন্ধ করে অন্য ব্যবসা শুরু করে দ্বিতীয়টি খোলার পরে যখন এটিও ভালো চলে না চলে তাহলে আবার তৃতীয় ব্যবসা চালু করে বন্ধুরা এমনটা করলে কিন্তু আপনি কখনোই সফলতা পাবেন না কখনোই না আপনি এমন এভাবে কখনোই ধনী হতে পারবেন না আপনি একটি কাজ শুরু করুন এবং এখানে কঠোর পরিশ্রম করুন আপনি যদি ধৈর্য ধরে কাজ করেন তবে আপনি খুব তাড়াতাড়ি সাফল্য পাবেন এবং ধনী হয়ে উঠবেন বন্ধুরা নাম্বার ছয়ে বলা হয়েছে আয়ের একাধিক উৎস তৈরি করা শুধুমাত্র চাকরি কিংবা একটি নির্দিষ্ট ব্যবসার উপর নির্ভর করে থাকলে ধনী হওয়ার স্বপ্ন পূরণ সম্ভব নয় এর জন্য আয়ের উৎস বাড়াতে হবে সময়ের সঠিক ব্যবহার করতে হবে আশেপাশের সুযোগকে কাজে লাগিয়ে বাড়তি আয় করা যায় কি না সেদিকে সবসময় লক্ষ্য রাখতে হবে এক্ষেত্রে চাকরির পাশাপাশি একটা ছোট্ট ব্যবসা করা যেতে পারে অন্যান্য সম্পদ যেমন জমি ফ্ল্যাট ঘর ইত্যাদি ভাড়া দিয়েও আয়ের উৎস বাড়ানো যায় নাম্বার সাথে বলা হয়েছে নিজের ওপর ইনভেস্ট করা দক্ষতা ও জ্ঞান বাড়াতে নিজের ওপরও ইনভেস্ট করতে হয় অতিরিক্ত আয় করার জন্য যে মেধা ও জ্ঞান প্রয়োজন তা বাড়াতে পড়াশোনা ট্রেনিং অথবা যে কোনো ব্যক্তিগত উন্নয়নের জন্য বিনিয়োগ করা করা যেতে পারে অতিরিক্ত মাস্টার্স প্রয়োজনে বিভিন্ন কর্মশালায় অংশ নেওয়া এবং নতুন কোনো কিছু শিখতে কোর্সে ভর্তি হওয়া এগুলোর মাধ্যমে নিজের গুণাগুণ বৃদ্ধি করা এতে ভবিষ্যতে আয় বাড়ানোর পথ আরও প্রশস্ত হয় তো বন্ধুরা ভবিষ্যতে ধনী হতে চাইলে বা দরিদ্র দূর করতে হলে আপনার জীবনে এই সাতটি জিনিস অবশ্যই মনে রাখবেন এমন ভুল কখনো করবেন না ভবিষ্যতে ধনী হওয়ার জন্য আপনি কোন কোন নিয়ম মেনে চলেন অবশ্যই কমেন্টে আমাদের কিন্তু জানাবেন ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আজকের মতো সবাইকে টাটা সবাই ভালো থেকো সুস্থ থেকো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থেকো